নমস্কার বন্ধুরা, Suchitra nursary থেকে দেবকুমার পুরকাইত বলছি। বন্ধুরা, কালাপাতিতে চাষের জন্য আমার প্রথমে ডাউট ছিল, কিন্তু এখন দেখছি এর ফলন যথেষ্ট ভালো। দেখুন, আমাদের সব মাতৃগাছে ফল এসছে। তবে আমাদের যে প্রচলিত গোল সবেদা না, তার সেটাও সেরকম নয় হয়তো, কিন্তু খেতেও খুব সুস্বাদু আর কালারটাও খুব ভালো আর সাইজটাও বড় হয়। দেখুন বন্ধুরা, ছোট বড় করে দেখুন, দেখুন আমার হাতের তালুতে বুঝতে পারছেন, দেখতেও খুব সুন্দর। এটা কিন্তু আমাদের যে চায়না সবেদা বলে সেটাই ভুল করবেন, সেটা কিন্তু নয়, এটা হচ্ছে কালাপাতি। দেখুন, যেখানে দেখবেন ফল, আমি তো ভিতরেরগুলো দেখাতে পারছি না। দেখুন, প্রত্যেকটা ডালে ফল, এইখানে ভালোভাবে বোঝা যাবে। এখানে পাতাগুলো নষ্ট হয়ে গেছে। দেখুন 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 বন্ধুরা, এই সবেদাটা চাষের জন্য খুব উপযুক্ত। হয়তো শেপটা একটু ডিম্বাকার, কিন্তু খারাপ নয়। মানুষ যেরকম গোল সবেদাটা কিনে কিনে অভ্যস্ত, এটাও কেনা শুরু করে দেবে। আর এর ফলনটাও ভালো, বাণিজ্যিক আকারে চাষের জন্যও খুব উপযুক্ত। দেখুন দেখুন বন্ধুরা। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আর বন্ধুরা আমাদের পাশে থাকবেন, আমি চেষ্টা করব কিছু কিছু ভিডিও আনার জন্য। দেখুন বন্ধুরা, এটা চাষ করতে পারেন আপনারা। ধন্যবাদ।